আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এডজট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি বেরামারা থেকে চাটমোহর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ভেড়ামারা থেকে চাটমোহর যেতে শুধুমাত্র একটি ট্রেন রয়েছে সেটি হচ্ছে চিত্রা চিত্রা ট্রেনটি ভেড়ামারা থেকে ছাড়বে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে এবং এটি চাটমোহর গিয়ে পৌঁছবে দুপুর একটা আটচল্লিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি বেড়ামারা থেকে চাটমোহর যেতে এই চিত্র ট্রেনটি ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজোট শিক্ষার সঙ্গেই থাকবেন